নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, ভেজে নেব। এদিকে পটলটা ভাজতে ভাজতে আমি এখানে আধখানা টমেটো, আদা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটুখানি জয়িত্রী ফুল আর দুটো এলাচ দারচিনি নিয়ে নিয়েছি। এখানে বাটা জিরেই আমি এক চামচের মতো নিয়ে নিলাম। এখানে হাফ চামচের মতন ধনে গুঁড়োটা নিয়ে নিলাম। ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়ো নিলাম, হলুদটা নিয়ে নিলাম। এখানে কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি জল, দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। পটলগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। পটলগুলো এবার আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা এবার আমি ভেজে নিচ্ছি। একবারই যা তেল দিয়েছি। এবার গোটা জিরেটা দিয়ে দিলাম ফোড়নে, দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। ধনে, জিরে, টমেটো, আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর গোটা গরম মশলা, হলুদ, সব কিছু দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার দেব নুন, আর দেবো চিনি, এগুলো দিয়ে দেবো। ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আবার একবার ঢাকা দিয়ে তারপরে ফিরে আসছি। আমার চিংড়ি পটলের তরকারি বা চিংড়ি পটলের ঝোল আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব প্লেন রান্না একটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমি আর গরম মশলা দেবো না, তখন যেহেতু আমি অল্প পরিমাণে গরম মশলা বেটে দিয়েছি। আমার একদম তৈরি হয়ে গেছে চিংড়ি পটলের ঝোল। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।